ভাঙচুর অফার ভাই, দশ পিস এক হাজার, এক হাজার ভাই, এক হাজার, দশ পিস এক হাজার ভাই, মাথা নষ্ট অফার, দশ পিস এক হাজার থ্রি পিস ভাই।
ভাই কি ভাই? ভাই ওয়ান পিস নাকি ভাই?
পুরো ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
কি কোন ভাই?
দশ পিস এক হাজার, দশ পিস এক হাজার ভাই, দশ পিস এক হাজার ভাই, সব আছে বাটি ভাই।
দশ পিস এক হাজার ভাই। ভাই কি ভাই বলেন?
দশ পিস সাতাইশশো ভাই, সাতাইশশো, সাতাইশশো, দশ পিস সাতাইশশো ভাই।
দশ পিস
আরো অফার আছে, দশটা পঁচিশশো, পঁচিশশো, দশটা পঁচিশশো গুইনা নিবেন, দশটা পঁচিশশো প্যাকেজে প্যাকেজে ভাই, দশটা গুইনা নিবেন তিন হাজার ভাই, দশটা তিন হাজার, দশটা উনচল্লিশশো, দশটা পাঁচ হাজার দুইশো, পাকিস্তানি পাঁচ হাজার।
কি কোন ভাই? প্যাকেজে প্যাকেজে কি কোন ভাই? দশ পিস ভাই পাকিস্তানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। চলে আসলে কিন্তু আপনার শোরুমে অনেকদিন পর দেখি হিউজ পরিমাণ। এগুলো কি ভাই?
প্রচুর কালেকশন ভাই, আজকে যা দেখাবো সব হচ্ছে হিট, সব হিট কালেকশন, যার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
সব হিট কালেকশন, নিউ কালেকশন তাই তো ভাই?
আমি একটা কথাই বলতেছি বারবারে, সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝবেন না।
দেখেন ভাই এগুলো কি ভাই পেটি ভাই পেটি না ভাই?
সব ভাই আমাদের নিজস্ব কোয়ালিটি এবং পাকিস্তানি ইন্ডিয়ান সবই আমাদের কাছে পাবেন, সবই পাবেন।
সবই পেয়ে যাবে তাই তো ভাই?
ওই যে অলরেডি ভিডিওর আগেও কিন্তু সেল হয়ে গেছে অলরেডি, সব এগুলো পার্সেল সারা বাংলাদেশে পৌঁছাই আমরা ভাই, চৌষট্টিটা জেলা ভাই।
এগুলো করে সেল হয়েছে তাই তো ভাই? পার্সেল হয়েছে চৌষট্টি জেলায় তাই তো ভাই?
আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের থ্রি পিস। আর আমাদের আমাদের নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি, অনেকে বারবার জিজ্ঞাসা করেন, সিস্টেমটা বলে দিচ্ছি। আমাদের থেকে হচ্ছে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, দুই তিনটা প্যাকেজ মিলিয়ে। অনেকে ভাবেন যে ভাই দশটা এক হাজার টাকাটাই আমি বেশি করে নিবো, আসলে তা হবে না। এক পিস একটা প্যাকেজ একটা করে নিতে পারবেন, সর্বনিম্ন দুই তিনটা প্যাকেজ মিলিয়ে আপনাকে তিন হাজার টাকা মাল নিতে হবে।
মাল নিতে হবে, সব মিলিয়ে নিতে হবে।
আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা ডেলিভারি করে থাকি। তো আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো দশটা এক দশ এক হাজার টাকা থেকে, দশ পিস এক হাজার টাকা থ্রি পিস।
শুরুতে দশ পিস এক হাজার টাকা থ্রি পিস তাই তো ভাই?
এই যে দেখেন, দশ পিস মাত্র এক হাজার, সালোয়ার এবং ওড়না হবে।
মাশাআল্লাহ দেখেন দশ পিস মাত্র এক হাজার টাকা, অন্য হবে তাই তো?
হ্যাঁ, দশটা এক হাজার টাকা থ্রি পিস।
এক এক হাজার থ্রি পিসের মধ্যে টোটালি
এই যে এখন দেখাবো হচ্ছে দশটা পঁচিশশো, দশ পিস পঁচিশশো বা এটা হচ্ছে লিলেন ফেব্রিক্সের বুটিক্স।
দশ পিস পঁচিশশো। এগুলো ভাই সুতি হবে নাকি? লিলেনের মধ্যে বুটিক্স তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন নিচে টাচেল করা হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
দশ পিস পঁচিশশো, পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো। এরপর ভাই
এই যে এটা হচ্ছে আপনার সুতি, দশটা সাতাইশশো, দশ পিস সাতাইশশো।
সুতির মধ্যে দশ পিস সাতাশশো, সাতাশশো টাকায় পাচ্ছেন দেখেন সুতির মধ্যে।
এই যে দেখেন এটা ওড়নাটাও খুব সুন্দর হবে, এই যে একদমই সুন্দর হবে।
এই দেখেন ওড়নাটাও দেখেন, আমি দেখাই।
এই যে
ওয়াও, এই নামাজ ওড়না তাই তো ভাই?
যে এটা মোটামুটি মানে সাড়ে চার হাজার কি, যেহেতু প্রাইস কম।
সাড়ে চার হাতের মধ্যে হবে।
হ্যাঁ, আমরা যা বলবো তাই হবে ইনশাল্লাহ।
জি জি।
ওই যে এটা হচ্ছে সাতাইশশো টাকা, দশ পিস সাতাইশশো।
কত বললেন এটা ভাই? সাতাশশো টাকা, দশ পিস সাতাশশো টাকা। এরপর ভাই
এই যে দেখেন এটা হচ্ছে জয়পুরি, জয়পুরি
জয়পুরি। ও দেখেন যারা জয়পুরি কটনের মধ্যে চাচ্ছে, ওয়াও একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ,
এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না হবে,
প্রিন্টের মধ্যে সব। ও এটা সালোয়ারটাও প্রিন্ট হবে তাই তো ভাই?
সালোয়ারটাও প্রিন্ট।
সালোয়ারটা পাচ্ছেন প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে দশটা তিন হাজার, তিন হাজার টাকা প্যাকেজ বাই প্যাকেজ।
দশ পিস মাত্র তিন হাজার টাকা।
আমি প্রথম সব প্যাকেজ গুলো দেখাচ্ছি। এই যে দেখেন এইটা হচ্ছে একদম সুতি, সুতি এবং পরেও খুব কমফোর্টেবল।
এই দেখেন একটা একদম সুতি তাই তো ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ফুল, গরমে আরাম, খুবই সুন্দর।
দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে।
প্রিন্ট করা, পাক্কা পাঁচ হাতে, পাক্কা পাঁচ হাতে দশটা উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকা।
এটা কয় হাত হবে ভাই? এইটা পাক্কা পাঁচ হাত হবে। দেখুন দশটা উনচল্লিশ।
এই যে দেখেন, এইটা হচ্ছে Pakistani fabrics master copy.
wow, Pakistani দেখেন মাশাআল্লাহ, সাইজটা একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
জি, এই যে দেখেন গেটটা দেখেন বিশাল বড় হবে এবং কালার গ্যারান্টি, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যত যত মোটা হোক সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে।
সবাই পারবে তাই তো?
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
দেখুন ওড়নাটাও দেখেন, ওয়াও অস্থির।
পাক্কা পাঁচ হাত আছে, দশটা পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
কত বললেন ভাই? দশ পিস পাঁচ হাজার দুইশো। দেখ এরপর ভাই সাদা বাহারের মধ্যে, ওয়াও এটা কাজ করা নাকি ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে সাদা বাহার, সাদা বাহার। এই যে দেখেন সামনেও কিন্তু আরি কাজ করা, একদম ম্যাচিং সুতায় কাজ, আরি কাজ করা, সেলোয়ারও প্রিন্ট হবে, ওড়না হবে নামাজি ওড়না।
ম্যাচিং সুতো আরি কাজ করা থাকবে, নামাজি পাবে ফুল
এই যে দেখেন পুরো ওড়না জুড়েই কিন্তু থাকবে আরি কাজ।
আরি কাজের মধ্যে পাচ্ছেন, তাই তো ভাই?
এক কথা বলতে পারেন কম তেলে মসমসা ভাজা। এই যে দেখেন খুবই সুন্দর।
ও এই দেখেন ভাই দারুণ একটা কালেকশন, ওড়নাটাও আরি কাজ করা পাচ্ছেন।
এটা হচ্ছে দশটা একচল্লিশশো টাকা, চার হাজার একশো।
দশ পিস চার হাজার একশো, তাই তো ভাই? এরপর ভাই
এই যে দেখেন এটা হচ্ছে সুতির মধ্যে, হ্যাঁ মোটামুটি সাইজের ভালোই হবে সাইজ, খুবই সুন্দর প্রিন্ট করা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর।
সুতি, এই দেখুন মাশাআল্লাহ
মাত্র তিন হাজার ছয়শো টাকা, ছত্রিশশো টাকা দশ পিস, package by package, খুবই সুন্দর।
তিন হাজার ছয়শো দশ piece package by package. Wow, তারপর ভাই
এটা হচ্ছে মালহা, মালহার মধ্যে দশটা বিয়াল্লিশশো টাকা।
মাহলার মধ্যে, ওয়াও কি বলেন ভাই, দশ পিস বিয়াল্লিশশো, মাশাআল্লাহ দারুণ একটি কালেকশন দেখেন।
দেখেন ডিজিটাল প্রিন্ট বিয়াল্লিশশো টাকা। আরেকটা অফার দিচ্ছি শুধু আপনার ভিউয়ারদের জন্য, যারা বেশি বেশি করে শেয়ার করবেন শুধু তাদের জন্য অফারটা থাকবে।
কিসের ভাই?
আপনি চাইলে কিন্তু হাফ প্যাকেজ করেও নিতে পারবেন, হ্যাঁ এখান থেকে হাফ প্যাকেজ, ওইখান থেকে হাফ প্যাকেজ মিলিয়ে নিতে পারবেন।
হাফ প্যাকেজ করে নিতে পারবে তো ভাই? পাঁচ পিস করে বা এক পিস করে দশ পিস নিতে পারবেন, তাই নাকি ভাই?
হ্যাঁ যান দিয়ে দিলাম, এটাও দিলাম, এই সুযোগও দিয়ে দিলাম, যান।
ও দেখেন আপনার দশটা ডিজাইন দিয়ে দশটা ডিজাইন নিতে পারবেন,
এই যে দেখেন, জি এই যে দেখেন আজকে আপনার ভিউয়ারদের জন্য যাওয়া যাবেন তাই দিব। যদি বলেন যে আপনার ভিউয়ারদের জন্য সর্বদা শেয়ার করলে এখান থেকে দশটা গিফট করবে, তাওই দিব আজকে, তাও দিব যান।
তাই পাবে, তাই তো ভাই? তাও আছে, তাই তো ভাই?
সর্বদা শেয়ার করলে দশটা ইন্ডিয়ান থ্রি পিস গিফট দিব ভাই, Indian three piece gift দশটা অবশ্যই দিব ভাই, বলছি না অবশ্যই দিব, জি অবশ্যই।
সর্বোচ্চ শেয়ারকারী পাবে Indian gift পাবে, বা আসলে দেবেন ভাই, তারপর প্রুফ সহকারে দিতে হবে, তাই তো ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা, হ্যাঁ স্যালার ওনা থাকবে থ্রি পিস।
বিয়াল্লিশশো টাকা। তারপর ভাই
এই যে দেখেন এটা হচ্ছে পেটেলস, পেটেলস এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস।
এটা কি প্যাটেলস, প্যাটেলস এর মধ্যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ দারুণ একটা কালেকশন,
এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, একদম ম্যাচিং করা।
ম্যাচিং এর মধ্যে, তাই তো? সেম ম্যাচিং পাচ্ছেন। ওয়াও অস্থির ওড়না দেখুন।
এই যে
কত দিচ্ছেন ভাই?
পাক্কা পাঁচ হাত। এটা হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা পার পিস, পাঁচশো তিরিশ টাকা, হ্যাঁ মানে পাঁচ হাজার তিনশো টাকা পড়ে আর কি।
পাঁচশো তিরিশ টাকা পার পিস। দেখুন এই দেখুন ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স করা, দেখেন পুরোটা জুড়েই কিন্তু সিকোয়েন্স।
সিকোয়েন্সের মধ্যে, অল ওভার সিকোয়েন্সে কাজ করা পাচ্ছেন।
এটা আপনার বাইরে থেকে কিনতে গেলে আপনার হাজার এগারোশো বারোশো টাকা লাগবে, আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো ষাট টাকা, জি পার পিস।
জি জি পাঁচশো ষাট টাকা মাত্র ভাই, সিকোয়েন্স ওড়না সহ, তাই তো?
এই যে জি
তা ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, দশ পিস।
পাঁচ হাজার ছয়শো টাকা দশ পিস, পুরোটা সিকোয়েন্স করা। হ্যাঁ এটা হচ্ছে হাতের কাজ করা, যশোরী হাতের কাজ,
তারপর ভাই ওয়াও, যশোরী দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন দেখেন।
যশোরী হাতের কাজ করা। এই যে দেখেন গলায় কাজ, নিচে কাজ, ওড়না কিন্তু টাচের হবে, হাতের কাপড় এক্সট্রা হবে। এই যে দেখেন, জি এটা হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচশো ষাট টাকা, দশটা পাঁচ হাজার ছয়শো টাকা।
ও প্রিন্টের, তাই তো? প্রিন্টের মধ্যে দেখুন কত দিচ্ছেন ভাই? পাঁচশো ষাট টাকা। এরপর ভাই
এটা হচ্ছে গ্লিটার করা,
গ্লিটারের মধ্যে এই দেখেন, কি কোন ভাই, glitter three piss
দশটা পাঁচ হাজার আটশো। দেখেন glitter three piss দশটা পাঁচ হাজার আটশো,
দশ হাজার দশ পিস আটশো টাকা ভাই।
পাঁচ হাজার আটশো।
দেখেন পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু গ্লিটার করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজের এবং কাপড়ের কোয়ালিটি গুণমান অনেক ভালো হবে।
ওন্না অনেক ভালো দেখেন, ওন্নাটাও দেখেন ফুল পাক্কা নামাজ ওন্না।
আর এক সেলোয়ার পাবেন পাক্কা পাঁচ হাত।
তারপর
এই যে দেখেন এইটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, সিকোয়েন্স করা।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন সামনে সাইডে দেখেন সুতির মধ্যে
দেখেন আজকে গিফট করব দশটা, তাও আবার সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ারকারী দেখুন। এটা এটা দিবেন কত ভাই?
এই যে দেখেন ছয় হাজার পাঁচশো দশটা, মানে ছয় হাজার পাঁচশো টাকায় গিফট পাচ্ছেন, সোজা কথা।
দশ পিস, তাই নাকি ভাই?
জি এই যে সর্বোচ্চ শেয়ারকারী, এখান থেকে কালার চুজ করেও নিতে পারবে আবার।
ও সর্বোচ্চ শেয়ারকারী বাচ্চা আর কি।
হ্যাঁ অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারীকে অবশ্যই ভিডিও কলে আবার কালার চয়েস করে দেওয়া হবে।
ও
দশটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
এই যে দেখেন এটার ওড়নাটা খুবই সুন্দর কোয়ালিটি,
একদম নামাজি ওড়না পাচ্ছেন।
একদম নামাজি ওড়না।
ওয়াও দেখেন সুতির মধ্যে একদম। তারপর ভাই
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্সের কালামকারী, হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্লেক্সিবল সেলোয়ার ফেব্রিক্স হবে।
ইন্ডিয়ান, ওয়াও ইন্ডিয়ান কালামকারী মার মাশাআল্লাহ দেখেন
জি এই যে দেখেন ব্র্যান্ডের সিল সহ আছে, সেলোয়ার কাপড় হাত দিলেই বুঝতে পারবেন কোয়ালিটি ফুল জিনিস, মানে হাত দিলে ঘুমিয়ে যাওয়ার মতো, মানে ঘুম চলে আসবে, একদম সফট।
একদম ভালো কোয়ালিটি, তাই তো ভাই? তাই নাকি? সফটের মধ্যে আর
এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর। অনেকে কিন্তু এই ডিজাইনের মধ্যে মাস্টার কপিও করেছে, তো কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন।
সুতির মধ্যে। জি জি,
যারা যারা ভিডিওতে দেখতেছেন হয়তো বুঝতে পারবেন না, আসলে সরাসরি হাত দিলেই বুঝতে পারবেন।
কোনো কথা মান অনুযায়ী রেটটা আর কি। জি জি, বুঝতে পারবো আর কি কাপড়ের মানটা।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা। এখন ভাই বাকি
এখন দেখাবো গরমে আরাম বাটিক, বাটিক তাও আবার একদম কম প্রাইস।
ভাই বাটিক, ওয়াও তাই নাকি ভাই?
দেখেন কাপড় কিন্তু বেশ বড়, আবার হাতা কাপড় কিন্তু এক্সট্রা আছে।
জি জি, একদম
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে হাতা কাপড় এক্সট্রা, সালোয়ার ওড়না সব দেওয়া আছে, মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই বাটিক।
ফোর পিস এক্সট্রা। কত দিচ্ছেন? কি বলেন ভাই? দুশো নব্বই টাকা বাটিক, বাটিক থ্রি পিস
এখন দেখাবো চন্ডি বাটিক, যেটা ভাইরাল কোয়ালিটি চন্ডি।
চন্ডি দেখেন।
যারা মনে করেন বাটিক পরে, অবশ্যই চন্ডি বাটিক পরে না এরকম কোনো লোক হয়তো কমই আছে।
জি জি, দেখেন সব ধরনের বাটিকের কালেকশন আছে।
এই সব ধরনের বাটিক আছে। হ্যাঁ মূলত এই বাটিকটা সচরাচর চলে বেশি।
এই দেখুন মাশাআল্লাহ, চন্ডি বাটিকের মধ্যে।
এই যে দেখেন চন্ডি বাটিক, হ্যাঁ এটা মাত্র তিনশো ষাট টাকা, সালোয়ারও প্রিন্ট হবে।
চন্ডি বাটিক কত ভাই? তিনশো ষাট টাকা।
হ্যাঁ খুবই সুন্দর, এক কথায় দেখার মতো। এই যে দেখেন এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি,
ওড়নাটাও দেখেন, এগুলো রঙ থাকবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট দুইশো নব্বই টাকা যেটা দেখাইছিলাম ওইটাও গ্যারান্টি, সব গ্যারান্টি পাবেন।
তাই নাকি ভাই? সব গ্যারান্টি থাকবে। এই দেখুন, এছাড়া আপনার এক্সচেঞ্জ করে নিতে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন অবশ্যই, বা আসল কথা তো বলেই নাই ভাই, যারা বিশটা মাল নিছেন দশটা সেল করতে পারেন না, এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময়, ছয় মাস মেয়াদ আছে, ছয় মাসের মধ্যে।
ছয় মাসের মধ্যে। ও তারপর ভাই
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আমাদের কোয়ালিটি কালার কস গ্যারান্টি তিনশো ষাট টাকা।
কত এটা? তিনশো ষাট টাকা
এখন দেখাবো মোমবাটিক।
মোমবাটিকের মধ্যে।
এই যে দেখেন
এই দেখুন, ওয়াও, মোমবাটিকের দারুণ একটা কালেকশন, মাত্র তিনশো আশি টাকায় মোমবাটিক,
মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় মোমবাটিক। এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন আরো কোয়ালিটি ফুল এবং শেড করা, জি দুই শেডের মধ্যে দেখেন একদমই সুন্দর, মানে এক কালার মাঝখানে দুদিকে প্রিন্ট, খুবই দারুণ।
তাই নাকি? সেট করা থাকবে আর কি, দুই সেটের মধ্যে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, প্রিন্ট করা থাকবে। তারপর ভাই
এখন দেখাবো বাটিকের মধ্যেও আরি কাজ, আরি বাটিক।
আরি বাটিক, ওয়াও ওয়াও মাশাআল্লাহ, আরি বাটিকের মধ্যে দেখুন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এখন বাটিক পরে যে কোনো জায়গায় যাবেন। এই যে দেখেন,
এবং দেখেন উন্নাটাও দেখেন টার্সেল করা থাকবে, উন্নাকে টার্সেল না ভাই, টার্সেল করা থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ টাচের করা আছে।
দেখুন পাক্কার পাঁচ হাত নামাজ উন্না পাচ্ছেন। কত দিচ্ছেন এটা?
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আরি বাটিক পাঁচশো বিশ।
সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্স কি লাগবে বাটিকের মধ্যে নেন, সব দিব।
সিকোয়েন্স কি কোন ভাই, আরি সিকোয়েন্স সব পাচ্ছেন ভাই।
এই যে দেখেন, এইটাও পাঁচশো বিশ টাকা, সেম প্রাইস।
ওয়াও, এটা প্রাইস কত ভাই? সেম প্রাইস, যে আরি নিবে নিবে, যে
যে সিকোয়েন্স নেবে তাও নেবে। আবার এটার মধ্যে বেক্সি বাটিকও আছে একই দাম, মানে শুধু কাজটা থাকবে না, কাপড়টা হবে বেক্সি বয়েল।
তাও নিতে পারবে, একই দাম, তাই তো? কত দিচ্ছেন এটা?
পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। এরপরে
এখন দেখাবো হচ্ছে এমব্রয়ডারির মধ্যে। এখন কিন্তু এমব্রয়ডারি ড্রেসটা খুব ভালো চলে।
ওয়াও, এমব্রয়ডারি থ্রি পিস,
হ্যাঁ, গলায় কাজ করা প্লাস নিচেও কাজ করা এবং ছিটানো ছিটানো কিন্তু কাজ আছে।
কাজ অল ওভার কাজ করা আর কি, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে এটা উন্নত কাজ আছে। আসলে এগুলো প্রাইস অনুযায়ী আপনার সেল বেশি করতে পারবেন, মানে লাভ বেশি হবে, মানে ডাবল লাভ করতে পারবেন।
জি জি, এই দেখেন, তার মানে
এই যে দেখেন, এটা কিন্তু আপনার মাত্র চারশো আশি টাকা পড়বে।
মাত্র চারশো আশি টাকা
আপনি নয়শো এক হাজার টাকা কিন্তু অনলি অনায়াসে সেল করতে পারবেন।
সেল করতে পারবে। জি জি, তা আপনার কাছ নিয়ে তারা ভালো একটা লাভজনক ব্যবসা করতে পারবে।
এই যে দেখেন, এটা হচ্ছে অবশ্যই আপনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন ব্যবসা, ঠিক আছে।
এই দেখুন ভাই, জি জি জি, এই দেখেন পুরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছে, বিবেক, সম্পূর্ণ বিবেকের, ইন্ডিয়ান বিবেকের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা কিন্তু পুরোটাই সিকোয়েন্স কাজ। এটা হচ্ছে বিবেকের, হ্যাঁ বিবেক ফেব্রিক্স, হ্যাঁ ইন্ডিয়ান বিবেকের ফেব্রিক্স। এই যে দেখেন,
কত সেটা ভাই?
খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা ওয়াও, গলার কাজটা দেখেন দর্শক, আর প্যান নিচে প্যানেলও কাজ করা থাকবে।
এই যার একটা ড্রেস, গলায় একটু কাজ, নিচে একটু কাজ, একদম হাতছড়া লাগবে না, যে নিচেও কাজ করা থাকবে।
ওড়নাটা কিসের মধ্যে হবে?
এই যে ওড়নাটা কিন্তু যারা একটু ঝুরি প্রিন্ট পছন্দ করেন আর কি, একদম ছোট ঝুরি প্রিন্ট, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
জি জি, ছোট ঝুড়ি প্রিন্টের মধ্যে, তাই তো? কত? ছয়শো পঞ্চাশ টাকা।
ঝটপট স্ক্রিনশট নেন। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কোনটা কোনটা লাগবে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব। এই যে দেখেন, এটাও ইন্ডিয়ান বুটিক্স।
এই দেখেন একটা মাশাআল্লাহ, এটাও ইন্ডিয়ান।
দেখেন কাপড় হাত দিলেই শান্তি,
ওয়াও, কাজ করা থাকবে তাই তো?
মানে বিরুতে কেমন লাগতেছে জানি না, সরাসরি কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
অস্থির কালেকশন তাই তো ভাই?
যাদের আসা সম্ভব হবে আমি তাদেরকে বলবো যে সরাসরি দোকানে আসেন, দোকানে এসে যাচাই বাছাই করে তারপরে নেন।
দোকানে এসে তারপর এই দেখুন,
কারণ দশজন, দুই একজন মানুষের জন্য হয়তো দশজন খারাপ হয় অনলাইনে, অনেকে বলে ভাই বিশ্বাস করতে চায় না, এই জন্য আমি বলছি দোকানে আসেন।
জি
দেখেন এই যে দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কাজ করা ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, জাস্ট ওয়াও, এটাও ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওয়াও মাশাআল্লাহ, এটা ছয়শো পঞ্চাশ কাজের মধ্যে তাই তো? বুকে কাজ করা আছে, সব ধামাকা।
জি আজকে সব দামাকা অফার দিচ্ছি ভাই। এই যে দেখেন সব দামাকায়, আজকে যা দেখাবো সব দামাকা।
দেখুন ওয়াও, কালেকশন
দেখেন পাক্কা পাঁচ হাত, একদম নিচে চলে গেছে ওনা, দেখছেন ফুললি পাঁচ হাত, আপনি হাতে মাপতেও পারেন, পাক্কা পাঁচ হাত হবে।
ফুল নামার জন্য। কত দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন,
এরপর ভাই ওয়াও, এটা আবার কি ভাই?
এটাও ইন্ডিয়ান বুটিক্স।
ইন্ডিয়ান বুটিক্স ভাই, মাশাআল্লাহ।
আজকে বুটিক্সের বন্যা ভাই। এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের মধ্যে পাচ্ছেন।
এই যে ওনা দেখেন,
ওন্নাটা দেখেন সম্পূর্ণ কিন্তু নামাজ ওন্না পাচ্ছেন আপনারা, দেখুন একদম ফ্রি সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ নামাজি ওনা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা কি ভাই?
এটা কি রে ভাই, দেখেন, just looking like a wow, digital print ভাই।
Wow মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট নাকি ভাই? একদম ডিজিটাল প্রিন্ট
এগুলো কিন্তু অনেকে জমজম বইলা, পাকিস্তানি বইলা কিন্তু সাড়ে সাতশো করে সেল করতেছে ভাই, তাও পাইকারি, খুচরা না, পাইকারি, পাইকারি।
সেল করে থাকে তাই তো ভাই? তাই নাকি ভাই? পাইকারি।
এই যে দেখেন ছয়শো নব্বই, ছয়শো নব্বই, ছয়শো নব্বই।
আর আপনারা কত দিবেন ভাই? কি কোন ভাই? ছয়শো নব্বই টাকা ভাই। ওরে ভাই, মাত্র ছয়শো নব্বই টাকা
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি।
ভাই। কি এটা ভাই? ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
এই যে আজ যারা বাংলা রাঙ্গুলি নেন সেই দামে দিব আজকে ইন্ডিয়ান রাঙ্গুলি।
ওয়াও, তাই নাকি ভাই?
এই যে দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ইন্ডিয়ান রাঙ্গুলি বাংলাদেশি দামে পেয়ে যাবে তাই তো ভাই? সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান রাঙ্গুলি, তাই নাকি ভাই?
ফ্লেক্সিবল থেকেও দামি সেলার হবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না। হাত দেন ভাই, আপনি হাত দিলে বুঝতে পারবেন, আপনি কাস্টমার কি বুঝবে, আপনি আগে বুঝেন। দেখেন হাত দেন,
দেখেন, এই দেখেন একদম সফট কাপড়ের মধ্যে তাই তো ভাই?
ধরলে শান্তি। এই যে দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, তারপর কি ভাই?
পুরাই আগুন ভাই।
ভাই এই আগুন নাকি ভাই?
দেখেন
ওরে খোদা, দেখেন এটা কি নিয়ে আইছে মাশাআল্লাহ, পুরা জীবন তো বাগানায় নিয়ে পড়ছে না ভাই?
জীবন্ত ফুল, জীবন্ত ফুল। জি ভাই, ভাই দূর থেকে মনে হইব যেরকম বাস্তবে ফুল ফুটে আছে, হাত দিলে হয়তো হাতে বাজবে না।
ওয়াও, তাই নাকি ভাই? বাঁচবে নাকি?
<laughs> এই যে দেখেন সেলোয়ার হাত দিলে মানে সেলোয়ারই হচ্ছে আপনার দেড়শো টাকা গজ পড়ে, মানে বাংলাদেশে যে সেলোয়ার এরকম যদি হয় তাহলে দেড়শো টাকা গজ পড়বে।
দেখেন ভাই, এক ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন। জি জি জি, এই দেখেন উন্নাটাও দেখেন, অস্থির কিন্তু উন্নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অস্থির হবে। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর ভাই।
কত দিচ্ছেন ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা জামা দিতেছি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। ওরে ভাই দেখেন,
জাস্ট ওয়াও।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন হলুদিয়া বাকি দেখেন, বেস্ট কালেকশন তাই তো ভাই?
দেখেন দুই হাজার চব্বিশ সালে বেস্ট কালেকশন,
নিউ কালেকশন একদম।
যে একদম নিউ কালেকশন।
ব্যাক সাইডে দেখি, এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ, ওন্নাটাও দেখেন সম্পূর্ণ ম্যাচিং কিন্তু,
এই যে দেখেন সালোয়ারটাও কিন্তু একদম কোয়ালিটিফুল হবে। এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
তাই নাকি ভাই? এই দেখেন ওন্নাটা দেখেন, কত দিচ্ছেন ভাই এটা?
এই যে আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। দেখেন এখানে কিন্তু আরো কালার আছে, আপনার চাইলে কিন্তু এগুলো দেখে দেখে নিতে পারবেন।
প্রচুর কালার ডিজাইন হবে। এই যে এগুলা, এই যে এগুলা সব, হ্যাঁ আমাদের আরো শোরুম আছে, এগুলার একটা দোকান আছে, সবগুলো এগুলাই খালি ডিজিটাল প্রিন্ট, সব পাকিস্তানি।
দেখুন সব, তাই তো ভাই? সব এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্সের ভাই, সিকোয়েন্সের ত্রিভুজের মধ্যে দেখুন,
এই যে দেখেন সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, তাও আবার ইন্ডিয়ান ফেব্রিক্স এর উপরে।
ইন্ডিয়ান ফেব্রিকের উপর, তাই তো ভাই?
হ্যাঁ
দেখেন,
ভাই একমাত্র ফ্লেক্সিবল সালোয়ারটা ইন্ডিয়ান ফেব্রিক্স ছাড়া দেয় না।
তাই নাকি ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা সিকোয়েন্সে কাজ করা,
উন্নত সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ। দেখেন বড় ফুলের মধ্যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ভাই, বিবেকের আরি কাজ করা, আরি কাজ করা, সামনেও আরি কাজ করা, পিছনেও কিন্তু আরি কাজ করা।
বিবেকের আরি ভাই, মাশাআল্লাহ দেখেন অস্থির দেখেন,
এই যে দেখেন, এটা ওড়না সহ কিন্তু আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা।
অল ওভার তাই তো ভাই? অল ওভার আরি কাজ করা পাচ্ছেন দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
কত দেবেন ভাই? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ও এটা কি?
এই যে দেখেন ভাই, ফুললি জর্জেট, জর্জেট four piece, ফোর পিসে ভাই।
ওয়াও, জর্জেটের মধ্যে ভাই, four পিসের ভাই মাশাআল্লাহ।
এটা ওড়না দেখেন আরো সুন্দর, এই যে দেখেন
দেখেন উন্নাটাও দেখেন অস্থির একটা কালেকশন উন্না।
জাস্ট একদম কোয়ালিটি ফুল ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ
কত দিচ্ছেন ভাই? মাত্র বারোশো পঞ্চাশ। দেখেন এই দেখেন হোয়াইট লাভার মাশাআল্লাহ দেখেন হোয়াইটের মধ্যে পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন তাই তো ভাই?
ভাই। হোয়াইট লাভার কই, হোয়াইট লাভার গুলা কই? এই যে দেখেন, জাস্ট ওয়াও ভাই, ওড়নাটা কিন্তু একদম আনকমন হবে ভাই।
তাই নাকি ভাই?
দেখেন কি পরিমাণ সুন্দর, অস্থির
ওরে ভাই দেখেন অস্থির উন্নাটা ভাই, একদম কালারফুল কিন্তু ভাই।
ভাই। মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। ও তারপর ভাই
এই যে দেখেন,
এই দেখেন একটা কালেকশন, ওয়াও কালেকশন দেখেন, পিছনে কাজ করা, অল ওভার কাজ করা পাচ্ছেন,
দেখেন কি সুন্দর, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতায়ও কাজ করা এবং ফোর পিস, হ্যাঁ ফোর পিস।
ফোর পিস। উন্নাটাও দেখেন অস্থির কালেকশন কিন্তু, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এই যে ওড়নাটাও খুবই সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ভাই।
এটা কি ভাই?
এটা হচ্ছে জাস্ট ওয়াও, দেখেন জি, এটা হচ্ছে গ্লাক্সি ইন্ডিয়ান, পুরোটাই কিন্তু কাজ করা।
ওয়াও একদম ভারী কাজ করা তাই তো ভাই? ইন্ডিয়ান গ্লাক্সের মধ্যে মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা ফলসে কাপড় লাগবে না। হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন ওন্নাটাও দেখেন কত সুন্দর একটি ওন্নার কালেকশন, কাটওয়ার্কের কাজ করা তাই তো ভাই?
খুবই সুন্দর কাটওয়ার্ক করা, মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এছাড়া কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, সময়ের জন্য হয়তো দেখাইতে পারি না, প্রচুর কালেকশন
দেখেন হিউজ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে। এখানে ভাই কেউ তার পেটে পেটে নিতে চান তারা পেটে পেটে নিতে পারে তাই তো ভাই?
নিতে পারবেন। হ্যাঁ, চাইলে কিন্তু আপনি দুই এক পিস করে বা পাঁচ পিস দশ পিস করে প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবেন।
ও যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়দোয়া থ্রি পিস।
ও সর্বশেষ।
আর যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, আর সর্বনিম্ন দুই তিনটা প্যাকেজ মিলে তিন হাজার টাকার মাল নিতে হবে, আর এক হাজার বিশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।